আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ইতেকাফ করার সঠিক নিয়ম, কিভাবে ইতেকাফ করতে হয়, আর যদি কোনো মসজিদে কোনো মহল্লায় ইতেকাফে কেউ না বসে তাহলে সেই মহল্লার সকলেই গুনাহগার হবে কিনা সেই বিষয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করতে যাচ্ছি। তা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এ বিষয়ে প্রিয় শাইখ Mizanur Rahman Al Azhari সাহেব কি বলেছেন তাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে কিছুকালের জন্য ধ্যান করাকে ইতেকাফ বলে। অনেকে রমজান মাসের শেষ দশকে শেষ 10 দিন মসজিদে অবস্থান করে ইতেকাফ করেন। বিশেষ নিয়তে বিশেষ অবস্থায় আল্লাহর অনুগ্রহের উদ্দেশ্য মসজিদে অবস্থান করাকে ইতেকাফ বলে। ইতেকাফরত অবস্থায় বান্দা নিজেকে আল্লাহর ইবাদতের জন্য দুনিয়া অন্য সব কিছু থেকে আলাদা করে নেন। মূলত আল্লাহর নৈকট্য অর্জন করার যায় এতেকাফে। কোরআনে আছে, আর স্মরণ করো সেই সময়কে যখন আমি কাবা ঘরকে মানুষের মিলন ক্ষেত্রে ও আশ্রয়স্থল করেছিলাম, আর আমি বলেছিলাম তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় নামাজের জায়গা স্বরূপ গ্রহণ করো। আর যখন আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করি যে তোমরা আমার ঘরকে পবিত্র রাখবে, তাদের জন্য যারা এই প্রদক্ষিণ করবে, এখানে বসে এতেকাফ করবে এবং এখানে রুকু সেজদা করবে। সূরা বাকারা আয়াত নাম্বার 125। ইতেকাফ তিন প্রকার। ১. সুন্নত, রমজানের শেষ দশকের ইতেকাফ। ২. নফল, যে কোনো সময় ইতেকাফ করা। ৩. ওয়াজিব, মান্যতের ইতেকাফ, রমজানের শেষ 10 দিন ইতেকাফ। রমজানের শেষ 10 দিন ইতেকাফ করা সুন্নাতে মুআক্কাদা কিফায়া। একজন ইতেকাফ করলে পুরো মহল্লাবাসীর পক্ষ থেকে এটি আদায় হয়ে যাবে, আর কেউ ইতেকাফ না করলে সবাই গুনাহগার হবে। শেষ 10 দিনের এই এতেকাফ গুরুত্ব অপরিসীম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফ করেছেন, সাহাবীরাও করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইন্তেকাল পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতেকাফ করেছেন। এরপর তার স্ত্রীরাও ইতেকাফ করেছেন। বুখারী হাদিস, হাদিস নাম্বার 1868, মুসলিম শরীফের হাদিস 2006। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন রমজানের শেষ দশক, শেষ রাত আসবে শেষ দশকের, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ইবাদতে প্রস্তুতি নিতেন এবং এ রাতে জেগে থাকতেন, আর পরিবার পরিজনকে তিনি জাগিয়ে দিতেন।
বুখারী হাদিস, হাদিস নাম্বার 1053। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কদরের রাতের সন্ধানে প্রথম দশকে ইতেকাফ করেছিলাম, এরপর ইতেকাফ করেছিলাম মধ্যবর্তী 10 দিন। এরপর ওহির মাধ্যমে আমাকে জানানো হলো যে শেষ দশকের দিনে, সুতরাং তোমাদের যে কেউ এতেকাফ করতে পছন্দ করবে সে যেন এতেকাফ করে। এরপর মানুষ তার সঙ্গে এতেকাফের শরিক হয়। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 1994। দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এতেকাফ করা কতটা গুরুত্বপূর্ণ এবং এতেকাফ কখন বসতে হবে। যেহেতু আজকে 19শে রমাজান, আগামীকাল রবিবার, মানে যারা ভিডিও দেখতেছেন আজকেই এতেকাফের বসার সময়, আপনারা আজকে এতেকাফে বসে যাবেন যারা বসার দরকার। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।